আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটির মধ্যে যে তথ্যগুলো আপনারা জানতে পারবেন, আমরা দেখেছি গতকালকেও বিভিন্ন স্থানে ঝড় বজ্রসহ বৃষ্টি হয়েছে। আগামী পাঁচ দিন এরকম হবে। এর মধ্যে বিভিন্ন জেলায় বেশি সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য একটু বেশি সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে, কারণ আমরা এবারের ঝড়ের তালিকায় বজ্র এবং বজ্রসহ বৃষ্টির পরিমাণ বেশি পাচ্ছি। ঝড় হলেই দেখা যায় বজ্রপাতের অনেক বেশি একটি অবস্থান, যেখানে বজ্রপাত বেশি হচ্ছে সেই স্থানগুলোতে অনেক সময় অনেক প্রাণহানি হচ্ছে। এ কারণে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থানের লোকজনকে অতীব গুরুত্বপূর্ণ সহকারে সতর্কবার্তা প্রদান করা হয়েছে। আগামী পাঁচ দিন, বিশেষ করে আজকাল পরশু এই তিন দিন একটু সতর্ক থাকবেন যেসব জেলার লোকজন। সেই জেলাগুলোর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে নামগুলো শুনলে বিস্তারিত বুঝতে পারবেন আসলে এইসব জেলার লোকজনের উপরে কতটা গুরুত্ব সহকারে সতর্কবার্তা দেখানো হয়েছে। এর মধ্যে রয়েছে বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম ও বান্দরবন। এসব অঞ্চলে বজ্রঝড় এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি। এইসব অঞ্চলে যারা রয়েছেন তাদেরকে বলবো আপনারা একটু বেশি সতর্ক থাকবেন, কারণ আপনাদের উপর দিয়ে ঝড় ঝড়ের থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এবারের ঝড়ের সাথে বৃষ্টির সাথে, সেটি হচ্ছে বজ্র। বজ্রপাতের কারণে আমরা বাংলাদেশে অনেক প্রাণহানি হয়েছে সেটাও জানতে পেরেছি। এ কারণে আমরা আপনাদেরকে বিশেষ করে যেসব জেলার নাম বলা হলো, এছাড়াও আশপাশের সকল জেলার লোকজনকে অতীব গুরুত্বপূর্ণ সহকারে জরুরি সতর্কবার্তা প্রকাশ করেছেন আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে আগামী পাঁচ দিন, অর্থাৎ এই পাঁচ দিনের মধ্যে একদিন চলে গেছে। গতকালকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হয়েছে। আগামী পাঁচ দিনের আরও চার দিন রয়েছে সামনে, এই চার দিনের মধ্যে এইসব অঞ্চলে বেশি সতর্ক দেখিয়ে সারা বাংলাদেশের সবার জন্যই সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তার তারা আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। বিশেষ করে পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা আর এই নিউজটি দীর্ঘিত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি এই বলে আসসালামু আলাইকুম।